এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে বাংলার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ৫০০ টাকা থেকে ১০০০ টাকা বৃদ্ধি নিয়ে এলাকার মায়েদের অবগতির জন্য আজ শনিবার সকাল থেকে চণ্ডীপুর ব্লক জুড়ে ট্যাবলো প্রচার জোর কদমে চলছে চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। এই কর্মসূচির সূচনা করেন চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সুনীল প্রধান।
আর তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা যারা পেতেন ১০০০ টাকা, তারা এবার থেকে পাবেন ১২০০ টাকা। পশ্চিমবঙ্গ সরকার সব সময় রয়েছে আপনাদের সঙ্গে, আপনাদের পাশে। সুখবর, সুখবর, সুখবর! বাংলার লক্ষ্মী মায়েরা, দিদিরা, শুনছেন? লক্ষ্মীর ভান্ডারে এবার মাসে মাসে টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। যারা ৫০০ টাকা করে পেতেন, এবার থেকে পাবেন ১০০০ টাকা। আর তপশিলি জাতি ও উপজাতির মা বোনেরা যারা পেতেন ১০০০ টাকা, তারা এবার থেকে পাবেন ১২০০ টাকা।